পানা বলে মনে হলেও। এটি একটি কবর অলৌকিক বছরের পর বছর খালের পানিতে এভাবেই ভেসে আছে কবরটি এই ক্যানেলের ঘটনা রোজার গাড়ি যখনছিল রোজার বন্ধ হয়ে গেছিল কথা বন্ধ হয়ে গেছিল স্বপ্ন আইসেও তারপরও আর চেষ্টা করছিল পারে নাই রোজার খারাপ হয়ে গেছে বাড়ি গেছে রোজার এলাও মারা গেছে আসলেও ছেলেও নাকি নষ্ট হয়েছে তারপরও আবার ওই স্বপ্নার পরও যে চেষ্টা করছিল ওই জন্য ওই ডুবেও না যত পানি উঠেন না কেন এখানে পানি উঠেবেন তা ওই দেখবেন ওই ভাসি বন্যা কিংবা খরস্রোত দূরের কথা স্থানীয়দের দাবি বুলডোজার দিয়েও সারানো যায়নি এই কবরটিকে কবরটির কাছাকাছি গিয়েই বন্ধ হয়ে যায় বুলডোজার এমনকি বর্ষা মৌসুমে খালে পানি বাড়লেও কবরটিকে কখনো ডোবানো যায় না বলে দাবি তাদের আর এই কবর দেখে যায় দশ টাকা খাইছি কবরে রসলে টাকা উঠিয়েও যে খাইছি তাইও মারা গেছে একদিন তোজার লাগে দিলে গেছ জোর করিয়া ওনার ছেলে শেষ অলৌকিক এই কবরটি নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার শীত রাজীব সরকার পাড়া এলাকায় এলাকাবাসীর দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায় কবরের শায়িত মৃত ব্যক্তির নাম উদ্দিন হাজি একসময় এলাকার একজন প্রভাবশালী ও ধনার্ধ ব্যক্তি ছিলেন তিনি এলাকার কল্যাণে নিজের বিরাশি একর জমি দান করে পায়ে হেঁটেই তিনি হজ পালন করতে চলে যান সৌদি আরবে দেশে ফিরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলে পরিবারের লোকজন তার ডাফন সম্পন্ন করেন তার নিজ জমিতেই পরবর্তীতে উনিশশো সালে তিস্তা সেচ প্রকল্পের আওতায় খাল খনন করা হলে কবরটি পড়ে যায় খালের মাঝে স্থানীয়রা জানান সে সময় কবরটি স্থানান্তরের চেষ্টা করা হলেও ব্যর্থ হন সংশ্লিষ্টরা সেই থেকে আজও কবরটি রয়ে গেছে খালের মাঝে বিষয়কর ভাবে খালের পানি বাড়লেও ভেসে থাকে কবরটি আমরা যখন ছোটবেলায় এখানে গোসল করতাম তা আমরা দেখতাম যে এই কবরটা ভেসে উঠতো একবারে কবরের আশপাশে যে ঝাড় বা আছে ওগুলো সব কবরটা ভেসে উঠে আবার যখন মনে করেন পানি শুকিয়ে যায় তখন কবরটা আর কি দাঁড়িয়ে যায় তাই এখন এই কবরের যে জায়গাটা আছে কোনো পরিবর্তন হয় না যে জায়গাটা আছে ওই জায়গাটায় তাই এটা এখানে অনেকে অনেক বিষয় নিয়ে এখানে আসে এবং অনেক মিডিয়াও এখানে আসে ইয়ে করছে মূলত উনি একজন ভালো মানুষ ছিল এবং অলৌকিকভাবে যেটা জানা যায় উনি একসময় নাকি অন্য জগতে ছিল পরবর্তীতে উনি একজন ভালো পর্যায়ে চলে আসেন এবং উনি একজন ভালো আল্লাহ আল্লাহ হন উনি অবশ্যই ভালো লোক ছিলেন উনি হোক আমরা তার উদ্দেশ্যই আমরা আল্লাহ তালা যেন তার ওসলি আমাদেরকে ভালো রাখেন কবরের সাহিত্য দেবার হাজির বংশধরেরা জানান অত্যন্ত ধর্মপ্রাণ ও কামেল ব্যক্তি ছিলেন তিনি কেউ কবরটির ক্ষতি করতে চাইলে স্বপ্নযোগে ভয় প্রদর্শন ও ক্ষতি করার জনশ্রুতিও প্রচলিত আছে গ্রামটিতে তাই কবরটির আশপাশে সচরাচর কেউ যান না বলেও জানান এলাকার অনেকে বলে এটা গোর থাক তোমরা ছাড়ো মাটি কাটা বাদ দাও তারপর পানি আইলে ওটা ঢলকি যায় পানি ছাড়ি দিলে পানি ভাসি তো গোর ভাস ভাঙে না উপকে পাকে আমরা গোসু করি কেন নামি হ্যাঁ না ক্ষতি হবে। যাই না খারাপ মনে করে তার এক ক্ষতি আছে হইবে মোরে ভাই ওই পায়ে চেতু তাই তায়া আজ